আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টি হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত। আয়াতুল কুরসির ফজিলত অনেক আছে, তার মধ্যে আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসিটা পড়বে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির আমলটা করবে, তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুটাই শুধু বাধা হয়ে থাকে। মানে আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পরেই আপনি জান্নাতে চলে যাবেন, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির আমলটা করতে পারেন। তো এত বড় একটা আমল থেকে আমরা কেউ মাহরুম না হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই বিষয়টা আমল করলে এই ফজিলত, তো আমরা এটার উপর সবাই আমল করার চেষ্টা করব। আর আমাদের অন্যান্য মুসলমান ভাইরা আছে, তারাও যাতে এই বিষয়টা জানতে পারে, এর উপর আমল করতে পারে, তাই জন্য আমরা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেব। আপনার শেয়ারের জন্য যদি আরেক ভাই আমলটা করে জান্নাত পেয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ এই ওসিলায় আল্লাহ তাআলা আপনাকেও মাফ করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।